So hello everyone, welcome back to another video. তো আজ কথা বলবো এই বছরের মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা নিয়ে, ধুরন্ধর নিয়ে, যেটা বড় পর্দায় আজকে রিলিজ করেছে। তো কেমন হলো ধুরন্ধর সেটা নিয়ে কথা বলবো। তো মূলত ধুরন্ধরের এমন একটা স্টোরি, যে স্টোরিটা দেখার জন্য অডিয়েন্স বিশালভাবে ওয়েট করে আছে। মানে মূলত এই সিনেমাটা দেখতে যাওয়ার আগে মানুষ যাকে পরিকল্পনা করে দেখতে যাচ্ছে বা যে সমস্ত ক্যারেক্টারগুলোকে পরিকল্পনা করে দেখতে যাচ্ছে, তো তাদের জন্য বলে রাখি, এবং সিনেমা থেকেও খুব ক্লিয়ারলি একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যে এই সিনেমাটা পুরোপুরি মানে বেশিরভাগটাই কিন্তু ইন্সপায়ার্ড বা বেশিরভাগটাই কিন্তু ফিকশন গল্প। মানে এখানে মানে ট্রু ইভেন্টস এর উপর বেসড করে তারা যে গল্পটাকে বানিয়েছে সেরকম কিছু দাবি কিন্তু টিমের তরফ থেকে করা হয়নি। তো এটা আগেই বলে দিচ্ছি। তো এখানে যতটুকু গল্প দেখবে পুরোটাই ফিকশন দেখবে, বাট কিছু কিছু এলিমেন্টস আছে যেগুলো দেখে এই সিনেমাটা প্রচন্ড গুজবাম্পস মুমেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারে। এছাড়াও এই সিনেমার মধ্যে অনেকগুলো পার্ট আছে। ইভেন এই সিনেমাটা মূলত পজিটিভ নেগেটিভ পয়েন্ট নিয়ে আমি প্রত্যেকটা সিনেমার বিচার করতে বসি, বাট এই সিনেমাটা যেরকম এক একটা পোর্শন, এক একটা সিন যেরকম এত বড় ডিউরেশন ওয়াইজ সিনেমা হয়েও যেভাবে কাট করেছে, মানে আমি যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম যে মূলত এক একটা এলিমেন্টসকে কিভাবে কাট করে দেখাবে, প্রেজেন্ট পাস্টের স্টোরি হবে কিনা, কারণ 3-4 ঘন্টা সিনেমাতে মূলত এই জিনিসগুলোরই মানে তারা ব্যবহার করে থাকে, বাট সেই সমস্ত কিছুই করা হয়নি। খুব ফ্লুয়েন্টলি ভাবে স্টোরি এগোতে থাকে, বাট যেভাবে আদিত্য ধর সেটাকে দেখায়, প্রেজেন্ট করে, এবং সিনেমার এক একটা স্ক্রিন প্লে এতটা এঙ্গেজিং, তো গুলিমারও পজিটিভ নেগেটিভ পয়েন্ট আমার মনে হয় ধুরন্ধর ইমিডিয়েটলি লোকের দেখা উচিত। ধুরন্ধরের সবচেয়ে মেন যেটা পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে এই সিনেমার মূল মানে অভিনেতাদের মানে কাজ। এই সিনেমার পুরো থ্রু আউট সিনেমা জুড়ে বা থ্রু আউট সিনেমা জুড়ে যে দুটো ক্যারেক্টার এই সিনেমাটাকে পুরোপুরি বাঁচিয়ে রাখবে সেটা হচ্ছে রণবীর সিং এবং আর মাধবনের ক্যারেক্টারটা। এরা দুজন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করবে, মানে এদের পারফরমেন্স থ্রু আউট সিনেমা জুড়ে জাস্ট মারাত্মক। মানে মাধবন যে যা যা এখানে অ্যাক্টিভিটি করবে, যা যা সিন করবে, এবং ওই মানে যে ইনসিডেন্টটা ঘটার পর থেকে অ্যাকচুয়ালি আমি ট্রেলার লেভেলে তো তারা সেইভাবে কিছু বোঝাবার চেষ্টা করেনি, বাট যে ইনসিডেন্টটা ঘটার পরিপ্রেক্ষিতে এখানে রণবীরকে পাঠানো হচ্ছে বা মানে ওই ক্যারেক্টারটাকে পাঠানো হচ্ছে, তো সেইখানে তার যে প্ল্যানিং, প্লটিং, সেই বিষয়গুলো দুর্দান্ত। রণবীর সিং থ্রু আউট সিনেমার মধ্যে সে রিসেন্ট কন্ট্রোভার্সিয়াল যে ব্যাপারটা হয়েছে সেটা তো জানি, বাট তাকে যদি সিনেমা হিসাবে অ্যাজ অ্যান অ্যাক্টর যদি তাকে জাজ করা যায় তাহলে সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। এবং রণবীর সিং বরাবরই ভালো অভিনেতা, এটা আমরা সকলেই জানি। তো তার এই থ্রু আউট সিনেমা জুড়ে পারফরমেন্স মানে one of the top notch লেভেলের। এছাড়াও অক্ষয় খান্না, যে আমার খুব ফেভারিট একজন অভিনেতা, তার পারফরমেন্স তো মানে আলাদা করে কিছু বলার নেই। এই মানুষটার একটা বলতে পারো সেকেন্ড ফেজ স্টার্ট হয়েছে। অক্ষয় খান্না এবং সারপ্রাইজিংলি অর্জুন রামপাল। অর্জুন রামপাল ভালো অভিনেতা, আমি বারবার বলেছি, বাট তাকে এইভাবে দেখা মানে মারাত্মক। সঞ্জয় দত্ত অ্যাজ ইউজুয়াল, মানে মানে যবে থেকে আফটার কেজিএফ তাকে দেখছি প্রত্যেকটা সিনেমাতে তাকে নতুন ভাবে। তো এখানে এক একটা ক্যারেক্টার মানে যখন সিনে আসছে না, এক একটা সিন এতটা মানে পিক মুমেন্ট, মানে এক একটা সিন এত পিক মুমেন্ট ওয়েতে তারা সিনেমাটাকে শুট করেছে বা সিনেমাটাকে ডেলিভার করেছে যে সেখানে কোনো সিন এরকম মনে হচ্ছে না যে নজর কাড়ছে বা একটা ক্যারেক্টার অন্য চরিত্রকে ওভারশ্যাডো করছে, এরকম কাইন্ড অফ ফিল কিন্তু কোনো জায়গায় আসবে না। এবং এই সিনেমাটা কোনো দিক থেকে কোনো মানে প্রপার সার্টিফাইড পাওয়ার জন্য বা কোন অডিয়েন্স দেখবে না দেখবে এই রকম ভাবনা চিন্তা করে বানানোই হয়নি। পুরো থ্রু আউট সিনেমা মেকিং যেরকম প্রসিডিওরে বানানো হয়েছে, পুরো একদম তারা ব্রুটাল, যেখানে দেখানোর, যেখানে একদম মানে প্রপার ভাবে ওই মানে কোনোভাবে তারা বলতে পারো যে হেজিটেট করেনি কিছু সিন মানে ডিজাইন করতে। মানে বুঝে নাও এবার কিরকম কি কি সিন ফিন আছে। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর আউটস্ট্যান্ডিং, মানে মারাত্মক লেভেলে। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর পুরো থ্রু আউট সিনেমাকে এবং অডিয়েন্সকে চার্জড আপ করতে জাগিয়ে রাখে। এছাড়া সিনেমাতে যে অভিনেত্রীর কাজ করেছে সারা, তার কাজ সত্যি ভালো। এবং তার যে এই বয়সের যে ব্যাপারটা যেটা বারবার রণবীরের সাথে করছে, সেটারও একটা রিজন আছে। সেই পুরো যদি সিনেমাটা দেখো তাও বুঝতে পারবে। ইভেন এই সিনেমাটা যে অ্যাকচুয়াল দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে কাইন্ড অফ, তখন তোমাদের মনে হবে যে গল্পটা ফিকশন রেখেছে একদিকে কিন্তু ভালো, মানে যদি এই গল্পটাকে নিয়ে বা এই ক্যারেক্টারটাকে নিয়ে যদি অন্য কোথাও নিয়ে যাওয়া হয় তাহলে সেই জিনিসটা দেখতে ভালো লাগবে। তো মূলত এই সিনেমাটা আউটস্ট্যান্ডিং, মানে একটা এন্টারটেনিং এবং দুর্দান্ত লেভেলের একটা যদি প্রপার মানে মশালা অ্যাকশন ওরিয়েন্টেড একটা প্রপার সিনেমা দেখতে চাও উইদাউট মানে দেশভক্তি সিনেমা হিসাবেও, তাহলে আমার মনে হয় যে ধুরন্ধর মাস্ট ওয়াচ একটা ছবি। এবার তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই সেটা বড় পর্দায় দেখে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.